নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, সামনেই তো আসছে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী ব্রত বাড়িতে আমরা কীভাবে পালন করব এবং কোন পাঁচটা জিনিস ছাড়া এই পুজো অসম্পূর্ণ থেকে যাবে, এই সমগ্র তথ্যাদি আজকে পর্ব থেকে তোমরা জানতে পারবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রেখো, আর যেসব বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, শাস্ত্রে আছে যে কেউ যদি একবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্ম ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। চন্দ্রমা ধরে হিন্দু শাস্ত্রে যে ক্যালেন্ডার হয় তাতে অষ্টমী তিথিতে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দি হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায় তখনই জন্মাষ্টমী পালিত হয়। উৎসবটি প্রতি বছর ইংরাজি ক্যালেন্ডারে আগস্ট মাসের মাঝামাঝি সময়ে থেকে সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় পড়ে। এবছর জন্মাষ্টমী পালিত হবে ছাব্বিশে আগস্ট। বন্ধুরা, জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হয় এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগেই অবশ্য ভালো করে মুখ ধুয়ে ঘুমাতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস ও জাগরণ করতে হবে। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতন অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। এরপরে এই জন্মাষ্টমীর দিন কীভাবে আমরা গোপালের পুজো করব। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য উপকরণ হিসাবে আমরা প্রথমেই নেব ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসনঙ্গুরীয় সংগ্রহ করতে হবে। এই দিনে উপবাসের থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। একটি শান্ত ও কোলাহলমুক্ত স্থানের প্রয়োজন। স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং পুজোর জন্য স্নান সেরে রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি অথবা মূর্তি যদি থাকে সঙ্গে একটি গণেশের মূর্তিও স্থাপন করতে হবে। পাশে রাখতে হবে প্রদীপ। মিষ্টি, ফল ও অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে দিতে হবে। মাথায় রাখতে হবে যে গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মাখন, মিশ্রি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া ইত্যাদি, যা তার প্রিয় সব সাজিয়ে গোপালের ভোগ হিসাবে নিবেদন করতে হবে। তারপরে প্রথমে শ্রী গণেশের প্রার্থনা ওম শ্রী গণেশায় নমঃ করতে হবে। এরপর কিছুক্ষণ ধ্যান করে মন মন যাতে শান্ত থাকে সেদিকে খেয়াল দিতে হবে। তারপর প্রদীপ জ্বালাতে হবে। শ্রীকৃষ্ণের প্রার্থনা অর্থাৎ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ করতে হবে। এরপর ফুল অর্পণ করতে হবে। তুলসী পাতা থাকলে খুবই ভালো হয়, তাছাড়া ধূপ জ্বালাতে হবে। ফুল অর্পণ করার সময় ঘন্টা বাজানো দরকার। ওম নমো ভগবতে বাসুদেবায় উচ্চারণ করেই যেতে হবে। এরপর ফল, মিষ্টি এবং অন্যান্য খাদ্যদ্রব্য অর্পণ করতে হবে। প্রার্থনার শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে এবং প্রত্যেকটা ভোগের উপর তুলসী পাতা দিতে হবে। তুলসী পাতা ছাড়া এই পুজো অসম্পূর্ণ থেকে যাবে। কৃষ্ণ ভগবানের এই মন্ত্র বেশ কয়েকবার মনে মনে উচ্চারণ করে যেতে হবে। এরপরে ফল, মিষ্টি, অন্যান্য খাদ্যদ্রব্য প্রসাদ হিসাবে সবাইকে বিতরণ করতে হবে। পূজা শেষে ভগবদ্গীতা পাঠ করে পূজাটি সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা, তোমরা যখন জন্মাষ্টমীতে পুজো করবে, পুজো সামগ্রী জোগাড় করার আগে খেয়াল রাখবে যে গোপুসোনার অর্থাৎ গোপালের এই পাঁচটা জিনিস ছাড়া পুজো অসম্পূর্ণ থেকে যাবে। সেই জিনিসগুলি হলো মাখন, মিশ্রি, তুলসী পাতা, হলুদ রঙের পোশাক, চন্দন, ফুল, পঞ্চামৃত। এই জিনিসগুলি ছাড়া গোপালের পুজো হয় না। তাই সবার আগে এই জিনিসগুলো তোমরা জোগাড় করবে এবং পুজোর সামগ্রী আর যা যা লাগবে সেগুলো জোগাড় করে তোমরা জন্মাষ্টমী পালন করবে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।